আপনাদের এখানে আজকে কি হচ্ছে?
আমাদের এখানে আমার মায়ের মৃত্যু স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবির হচ্ছে।
আচ্ছা, এটা কো- কোন ব্লাড ব্যাংকের সহযোগিতা হচ্ছে?
আমাদের এখানে কালনা মহকুমার আমরা বাসিন্দা এবং কালনা মহকুমা ব্লাড ব্যাংকের আন্ডারেই রক্তদান শিবির হচ্ছে আমাদের এখানে।
আচ্ছা, কতজন কতজন হচ্ছে, কতজন টার্গেট আছে?
Near about hundred.
আর এ- এখানে ইয়ে আপনার মানে কি করে মাথায় এলো এটা?
এটা আমি আমার নিজের মন থেকে আমার এটা হলো যে একটা রক্তদানের একটা অনুষ্ঠান করাটা এটা একটা সামাজিক মিনিমাম, আমরা তো তো সমাজে সেরকম কোনো উপকার বা কাজে লাগ করতে পারি না, এই কাজটুকু করলে হয়তো সমাজে কিছু উপকার আসবে হয়তো।
এটা কি এই বছরই প্রথম নাকি আরো হয়েছে?
না না, আমরা এটা আজকে দু বছর ধরে করছি।
আচ্ছা, এ সমাজের প্রতি কি বার্তা দেবেন?
এক সমাজের প্রতি এটা যে আমাদের মানুষের মুমূর্ষু রোগীর জন্য অনেক সময় হসপিটালে অনেক রক্তের অভাব পড়ে যায় এবং তাতে রক্ত তো কোনো কারখানায় বা কোনো পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না।
সমাজের প্রতি কি বার্তা দেবেন?
মানুষকে মুমূর্ষু অবস্থাতে রক্তদান মানুষকেই করতে হয়। ব্লাড ব্যাংকে এই মুহূর্তে রক্তের অত্যন্ত অভাব রয়েছে, সেগুলো কিছুটা হয়তো সুরাহা বা কিছুটা উপকার আসতে পারে, এটুকু আমাদের যে প্রচেষ্টা।
এটা কি পরবর্তীকালে আরো হবে?
অবশ্যই আমি প্রতি বছর এটা করে যাবো এবং এটা আমার অনেক বৃহত্তর আকারে করার ইচ্ছে।
আপনার নাম?
প্রদীপ সাহা।
পারুলিয়া সাইকেল স্টোরের উদ্যোগে যে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, উক্ত রক্তদান শিবিরের কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তার কিছু অংশ রক্ত আপনি দান করলে একটা মুমূর্ষু আপনারা ভাই চিরঞ্জিত সাহা রক্ত দিন, মুমূর্ষু রোগীর জীবন বাঁচান। উদ্দেশ্যে পারুলিয়া সাইকেলের উদ্যোগে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, সে রক্তদান শিবিরের কাজ শুরু হয়ে গেছে। ডাক্তারবাবুরা চলে এসেছেন। আমাদের এই রক্তদান শিবিরে সর্বপ্রথম যিনি রক্তদান করছেন পারুলিয়ারই বাসিন্দা, এখানে রক্তদান করতে এসেছেন। রক্তদান সম্পর্কে একটু বিশেষ কিছু ঘোষণা, যারা রক্তদান করছেন তারা রক্তদান করার পর আধ ঘন্টা বিশ্রাম নেবেন এবং পাঁচ দিনটা মানতে হবে, না হলে আপনার একটু অসুবিধা হতে পারে। রক্তদানে শরীরের কোনো অসুবিধা হয় না, শরীরের উপকার হয়। আপনারা চেনেন আমাদের এলাকারই বাসিন্দা আমাদের দাদা সুধীর কুমার সাহা, উনি একশো আঠেরো বার রক্তদান করেছেন আমাদের সামনে সশরীরে দাঁড়িয়ে এবং সুস্থ আছেন।
একশো আঠারো বার উনি রক্তদান করেছেন। উনি সশরীরে আমাদের কাছে দাঁড়িয়ে আছেন। না হয় জীবনটা চলে যায়। আমাদের এখানে আরেকজন রক্তদাতাকে দেখতে পাচ্ছি, দয়াল ঘোষ মহাশয়, বিশিষ্ট সমাজ। রক্তদান করবেন, এখনো নাম নথিভুক্ত করা হয়নি, যারা নাম নথিভুক্ত করেছেন চলে আসুন আমাদের ক্যাম্পে। আমাদের ক্যাম্পের কাজ শুরু হয়ে গেছে। ধন্যবাদ। স্বর্গীয় মাতা সুধারানী সাহা, চিরঞ্জিত সাহা।
দিচ্ছেন বাবু, thank you, thank you, অনেক ধন্যবাদ। বাহ, হবে হবে বলছে।
যারা রক্ত দিচ্ছেন তাদের
দিয়েছিস? তুই কখন খেয়েছিস? কখন খেয়েছিস? হ্যাঁ
কি? হ্যাঁ, আরেকটা হ- হ্যাঁ, চেক আপে হয়ে যাবে এখন, অসুবিধা নেই।
অনেক চার পাঁচ লাখ ফোন ইয়ের জন্য ওই
না না, কিচ্ছু না, কিচ্ছু না। ও ভয় পাচ্ছে নতুন ডোনার।
ওই টোটো হলে দেখবো আমি করে খেতে পারবো।
ছেলে এসে।